সম্মানিত সুধী, কিছু প্রশ্ন এসছে জরুরি, সহজ উত্তর দিচ্ছে। এক ভাই প্রশ্ন করেছেন, যদি কেউ ভুলে জানাজা নামাজে 3 তাকবীর অথবা 5 তাকবীরে জানাজা শেষ করে তাহলে তার সমাধান কি? অনুগ্রহ করলে বললে উপকৃত হব। দেখুন, 3 তাকবীরে যদি হয় নামাজ দোহরাতে হবে, আর যদি 5 তাকবীরে হয় কিছুই করার দরকার নেই, নামাজ হয়ে যাবে। কোন আল্লাহর ওলিদেরকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কি? দেখুন, সালফে সালেহিনের যুগ থেকে এখন পর্যন্ত আউলিয়ায়ে কেরামের ক্ষেত্রে আমরা বলি রাহমাতুল্লাহি আলাইহি, এটাই বলবো আমরা। পূর্ববর্তীদের নীতি আমরা অনুসরণ করব। অনেক কিছু বলা গেলেও বলা ঠিক না, অনেক জায়েজ কাজও করতে নাই, ঠিক আছে? রুকু থেকে উঠে দুই সিজদার মাঝখানে কি পরিমাণ সময় ব্যয় করা যাবে? এক তসবিহ পরিমাণ বসা তো ওয়াজিব, কথা বুঝতে পারছেন? কিন্তু ফরজ নামাজে 3 তসবিহ পরিমাণ বসা যাবে, এর বেশি বসা উচিত হবে না, মাকরুহ হবে। নফল নামাজে দীর্ঘক্ষণ বসে যদি দুই সাজদার মাঝখানে বা রুকু থেকে উঠে লম্বা দোয়া পড়েন তাহলে সমস্যা নেই। উম্মুল মুমিনিনদেরকে আমরা মা বলি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলা যাবে কিনা? দেখুন, উম্মুল মুমিনিন আমাদের মা, ঠিক কিনা? হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে, ঠিক কিনা? সেই অর্থে তো মা বলা যাবে না, কিন্তু দেখ মনে রাখবেন, বাবাও তো অনেক সময় তার মেয়েকে মা বলে। এটা কোন অর্থে বলে? হ্যাঁ, আদরে। অতএব অতিরিক্ত ভক্তি বা শ্রদ্ধার কারণে যদি হযরত ফাতেমাকে মা ফাতেমা বলা হয় দোষ নাই। কথাটা বুঝেন নাই? যদি উম্মাহাতুল মুমিনিনদের দিকে দৃষ্টি দেন তখন মা বলা যাবে না, কিন্তু অতিরিক্ত ভক্তি শ্রদ্ধা বা মহব্বতের কারণে যদি মা ফাতেমা বলা হয় তাতে দোষ নাই। যেমন পিতাও তো তার মেয়েকে অনেক সময় কি বলে, শিক্ষকও তার ছাত্রীকে কি বলে, কিন্তু পিতার মা দাদি সেই মা আর মেয়ে মা, এটা এক মা না, ঠিক আছে?
নবীদেরকে আমরা আলাইহিস সালাম বলি। হযরত খিদির ও ইমাম মাহদিকে বলা যাবে কিনা? হ্যাঁ, ইমাম মাহদি আর হযরত খিদিরের ক্ষেত্রেও আলাইহিস সালাম বলা যায়। এটা ইসতিলাহ বা পরিভাষা পূর্ববর্তীদের থেকেই ব্যবহৃত হয়ে আসতেছে। কিয়ামতের আগে যখন ঈসা নবী নামবেন, তিনি হবেন আমাদের উম্মতি ভাই, তাকে আলাইহিস সালাম বলা যাবে কিনা? জি, উম্মতি ভাই হবে তখন, এতে সন্দেহ নাই, কিন্তু তিনি তো পূর্বে নবী ছিলেন তার যুগে, সেই হিসেবে আলাইহিস সালাম বলা যাবে। কোন পীরের মুরিদ না হয়ে কি আল্লাহকে পাওয়া সম্ভব? কোন উস্তাদের কাছে না যেয়ে, মুফাসসিরের কাছে না পড়ে কোরআনের তাফসীর বোঝা সম্ভব?
না।
মুহাদ্দিসের কাছে না যেয়ে হাদিস বোঝা সম্ভব?
না।
ফকিহের কাছে না যেয়ে ফিকহ বোঝা সম্ভব?
না।
হক্কানি পীরের কাছে না গেলে তরিকত তাসাউফ মারেফত বোঝা যাবে না। আর তরিকত তাসাউফ মারেফত না বুঝে আল্লাহকে পাওয়া খুব কঠিন। ওযু করার সময় কথা বলা এবং অট্ট হাসি দেওয়া যাবে কিনা? কথা বলা মাকরুহ, অট্ট হাসি দেওয়া মাকরুহ, তবে নামাজ নষ্ট, ওযু নষ্ট হবে না। কিন্তু নামাজের মধ্যে যদি অট্ট হাসি দেয়, ওযুও যাবে, নামাজও যাবে। ফজর আসর নামাজে সালাম ফেরানোর পর সাথে সাথে ইমাম সাহেব মুক্তাদিদের সামনে ফিরতে পারবে কিনা? পারবে, সমস্যা নেই। ফজর আর আসর। নিয়মিত অজু ছাড়া আজান দেওয়া যাবে কিনা? জায়েজ, তবে অজু ছাড়া যে এলাকায় বেশি আজান হবে ওখানে আযাব এবং গজব আসতে। আমাদের এলাকার এক পীর গান বাজনা সহ বিভিন্ন মাসলা দিয়ে বৈধতা দেন গান বাজনাকে, এবং দেখুন গান বাদ্য সম্পূর্ণভাবেই শরীয়তে মুহাম্মাদিতে হারাম। এটা কি গান? কোনটা? যে কোনো বাক্য, সংলাপ, কবিতা, শ্লোক, কথা, গল্পের সাথে যদি বাদ্যযন্ত্র থাকে ওটাই গান। ওটি কি? পরিষ্কার হারাম করা হয়েছে। ওমান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের ব্যাখ্যায় ইমাম আলুসি রুহুল মাআনিতে গান বাদ্যকে অকাট্যভাবে হারাম সাব্যস্ত করেছেন। আবু দাউদ শরীফের হাদিস আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ইন্নাল গিনা ইউনবিতুন নিফাক, গান মানুষকে মুনাফিক বানায়, অতএব এটা হারাম, এতে কোনো সন্দেহ নাই।
আমাদের চার মাযহাব হানাফি, শাফি, মালিকি, হাম্বলি একমত। قد انعقد الإجماع على أن سماع الغناء فسق والجلوس في مجلسها نفاق والتلذذ بها كفر। গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফরি। গান বাদ্য কি? জোরে বলে হারাম। এখন অনেক ভণ্ডরা বলে খাজা বাবা নাকি গান গাইত।
জি বলে।
কোন কিতাবে এই কথা নাই। কোন কিতাবে যে থেকে থাকে আমরা বলি কিতাব দেখাও, এখন যে কিতাবও নাই। তো কিতাব যখন নাই, আমি নতুন ফতুয়া একটা পাইছি, বলবো গান গাইলে কি শাস্তি খাজা বাবা দিছে শুনবেন?
জি। জি।
আমার খাজা বাবা বলছেন যে হতবাগা গান গায়, বাদ্য দিয়া ওরে ধরো, পিছন দিক দিয়া দুই হাত বাঁধো, মাথার চুলগুলো চাষো, তালুর মাঝখানে বড় সুপারি রেখে কাঠের খরম দিয়া 10টা বাড়ি দাও। এ ফতুয়া যে খাজা বাবা দিছে কোন কিতাবে আছে? সেই কিতাবে আছে। খাজা বাবা গান গাইছেন এটা যে কিতাবে আছে। তো কিতাব আনো, দোনো কথা তো এক কিতাবে, তোমারটা দেখো তারপর আমারটা দেখে, তোমারটাও নেই আমারটাও নেই, মামলা খারিজ, ডিসমিস। অর্থাৎ গান বাদ্য হারাম। এটা কি? এত বড় বড় প্রশ্ন লিখছেন। সুদখোর ব্যক্তির জানাজা দেওয়া জায়েজ কিনা? জায়েজ, তবে কোনো ভালো আলেম বা পরহেজগার লোক যাবে না। ছোটখাটো মৌলবি টৌলবি হালকা পাতলা মানুষ কোন রকম জানাজা দিয়ে আপদ দূর করবে। জানাজার পর দোয়া করা জায়েজ আছে কিনা? কি প্রশ্নে কি ফিট করছে? সুদখোরের প্রসঙ্গ যেতে আরেক প্রসঙ্গ। জানাজার নামাজের পর দোয়া করা জায়েজ। আমরা ফরজ ওয়াজিব সুন্নত বলি না, মুস্তাহাব বলি। তো এই জন্য আমি বলি যেখানে জানাজার পর দোয়া হয় সেখানে বাধা দেওয়া যাবে না, আর যেখানে হয় না সেখানে বাধ্য করারও দরকার নাই। কিন্তু কোন মৌলবী যদি বলে যে না, নামাজ জানাজার পর দাফনের আগে কোনো দোয়াই নাই হাদিসে, আমি তা মানব না। দোয়ার অস্তিত্ব পাওয়া যায়। সহিহ মুসলিম, মাজমাউজ জাওয়ায়েদ, মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল সহ অসংখ্য সিরাতের কিতাব এসেছে। আব্দুল্লাহ দুল রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন তাবুক ময়দানে। উনার যখন গোসল হলো, কাফন দিয়ে দাফন হবে, বেহেশতের টুকরা কবর শরীফে ওনার লাশ মোবারক নামানোর পর নূর নবী নূরের হাত দিয়ে তার চেহারা কেবলামুখী করে দিয়েছে। তারপর দাফনের আগে আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী কদ আমসাইতু আনহু রাদিয়ান ফারদা আনহু। আল্লাহ আজকে রাত পর্যন্ত আমি তার উপর রাজি ছিলাম, এখন থেকে তুমিও রাজি হয়ে যাও। হুজুর দোয়া করছেন কিনা? দাফনের পরে না আগে? তাহলে জানাজার পর দাফনের আগে দোয়া হতে পারে, ঠিক কিনা? কয়টা রয়েছে আর? বিশ্বব্যাপী দাওয়াত ও তাবলীগের ইসলামী যে মেহনত চলছে তা কোরআন ও হাদিস মোতাবেক কতটা যুক্তিযুক্ত? তাবলীগ ও দাওয়াতের কাজ রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক যখন হবে সেটাকে আমরা সমর্থন করি। তবলীগ করা কোনো দলের কাজ না, সব দলের কাজ। মসজিদে আজান দেওয়া তবলীগ, নামাজ পড়ানো তবলীগ, ওয়াজ নসিহত করা সবচেয়ে বড় তবলীগ, মাদ্রাসায় হাদিস পড়ানো ওইটাও তবলীগ। অতএব এটা কোন দল মন গড়া ইজারা পায় নাই তবলীগের কাজ। সুন্নত তরিকায় যে যেভাবে পারে তবলীগ ও দাওয়াতের কাজ করবে, তবে বেদাতি তরিকায় কোন ফেরকার আকারে এই কাজকে আমরা সমর্থন করি না। কিছু লোক বলে বা আলেম বলে নামাজের শেষে মোনাজাত নাই, এটা যে বলে সে মুনাফেক। কারণ কোরআন কারিমে মুনাফেকদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, মুনাফেকরা দোয়াতে তাদের হাত গোটায় রাখে। এটার ব্যাখ্যায় মুস্তাদরাক আলা সাহিহাইনে ইমাম হাকিম থেকে বর্ণিত হযরত আলী রাবি, হযরত আলী বলেছেন মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ফিদ দুআ। 1500 বছর আগে মুনাফিকরা নামাজ পড়তো, কিন্তু নামাজের পর দোয়াতে হাত উঠাতো না। তাই নামাজের পর দোয়া না করা বা দোয়াকে হারাম বলা মুনাফিকদের কাজ। কাদের কাজ? নামাজের পর দোয়া আছে, কোরআন শরীফে আছে। আল্লাহ বলেছেন ফাইজা ফারাক্তা ফানসাব। ইয়াতের ব্যাখ্যা সকল মুফাসসির একমত। ইমাম রাজির শব্দটা আমি শোনাচ্ছি। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন ইদা ফারাক্তা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সালাতিল মাকতুবা ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন ফরজ নামাজ থেকে অবসর হবেন আল্লাহর কাছে দোয়ায় নিয়োজিত হন। তা নামাজের পর দোয়া আছে না? না, নামাজের পর দোয়া হাদিস আছে কি পরিমাণ? আমার ক্ষুদ্র জীবনে আমি 70টা হাদিস পাইছি। বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, সিয়াসিতে আছে, সব কিতাবে আছে। বলবেন দোয়া মানলাম, হাত তোলা, দোয়া থাকলে হাতও তুলতে হবে। কারণ পরিষ্কার হেদায়েতে আছে, আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার সুন্নাত হলো হাত তোলা। দোয়ার সুন্নাত হাত তোলা। যে দোয়া করবে হাত তুলবে না সে বেয়াদব, যে হাত তুলে দোয়া করবে সে আদবদার। ইমাম নববী বলেন, যাকারতু যালিকা 20 হাদিসান ফি শারহিল মুহাজ্জাব, আমি শারহে মুহাজ্জাব কিতাবে দোয়াতে হাত তোলার ব্যাপারে 20টি হাদিস বর্ণনা করছি। কতটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াতে হাত তুলতেন। বুখারী জিলদে সানি কিতাবুদ দাওয়াতে এসেছে। আনাস বিন মালিক বলেন, আল্লাহ রাসূল খালেদ সাইফুল্লাহর জন্য হাত তুললেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, হুজুর দোয়াতে এতটুক হাত তুলছেন যে আমি নিজ চোখে রাসূলুল্লাহর দুই বগলের নূরের চমক দেখলাম। নামাজের পর দোয়া আছে না নাই? হাত তোলা, দোয়া থাকলে হাতও তুলতে হবে, ঠিক কিনা? বলবেন এককভাবে একা একা দোয়া হাত তুলে করব, সম্মিলিত দোয়া কেন করব? বলেন, এটি বলেন। সম্মিলিত দোয়া করাও সুন্নাত। মাজমাউজ জাওয়ায়েদ এসেছে, আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতের কিছু মানুষ যখন দোয়াতে বসে, একজন দোয়া করবে, বাকিরা যদি আমিন আমিন বলে, ফেরেশতারা সুপারিশ করে আল্লাহ দোয়া কবুল করো, দোয়া কবুল। তো সম্মিলিত দোয়া সুন্নাত, ঠিক আছে? সূরা ফাতিহার শেষে জোরে আমিন বলে। দেখুন, সূরা ফাতিহার পর আমিন আস্তে বলা সুন্নাত। আস্তে বলা কি দলিল? বুখারীতে যে হাদিসটা তারা দলিল দেয়, ওই হাদিসটাই বড় দলিল যে আমিন আস্তে বলা সুন্নাত। বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলো আমিন। এটি তো হাদিস। হ্যাঁ, কথা বলে না।
আল্লাহ রসুল বলেছেন, ইমাম যখন নামাজে বলবে ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলবে আমিন। হুজুর তো এইটা বলেন নাই, ইদা ক্বালাল ইমাম ওয়ালাদ-দাল্লিন আমিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন আমিন, তখন তোমরা বলো আমিন। হুজুর কি এটা বলছেন?
না।
তাহলে হাদিস থেকে বোঝা যাচ্ছে ইমাম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত জোরে পড়বে, আমিন আসতে পড়বে। কথা বলে না। আমিন যদি জোরে পড়া সুন্নত হইতো, শুধু মুক্তাদির জন্য সুন্নত না, আরো আগে ইমামের জন্য সুন্নত হইতো। ইমাম তো কি পড়তে হইতো? ওয়ালাদ-দাল্লিন জোরে আমিন। এটা যদি সুন্নত হইতো তো রাসূলুল্লাহ কি বলতেন? ইদা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন আমিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন আমিন, তারপর তোমরা বলো আমিন। হুজুর এটা বলেন নাই। হুজুর বলেছেন ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন, তোমরা পড়ো আমিন। তাহলে হাদিস থেকে বোঝা যাচ্ছে ইমাম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত জোরে পড়ে আমিনটা আসতে পড়বে। তো ইমামই যেখানে আমিন আসতে পড়বে, মুক্তাদি আবার জোরে আমিন কেমনে পড়বে? তাকে তো আসতেই পড়তে হবে। আমের চেয়ে তো আর বিচি বড় হইতে পারে না। নাকি আবার প্রশ্ন আনছে কেন? চাকরির মেয়াদ শেষে প্রভিডেন্ট ফান্ডের টাকা দিয়ে হজ করা যাবে কি না? জায়েজ নাই, ওটা তো সুদ ঢুকছে। যদি প্রভিডেন্ট ফান্ডের টাকা আলাদা করতে পারেন, সুদ আলাদা, মূল টাকা আলাদা, তাহলে হজ করতে পারবেন। আর কি কি লিখছে বোঝা যায় না। এলাকার এক মৌলবী বলেছে, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে সে কাফের ও মুশরিক। এই ফতুয়া দিয়ে মৌলবী নিজে কাফের হয়েছে, মুশরিক হয়েছে, তাগুত হয়েছে। আপনাদের উপর ওয়াজিব তাকে জুতা দিয়া পিটে এলাকার থেকে বহিষ্কার করে। ঈদে মিলাদুন্নবী কেউ পালন না করলে আমরা কিছুই বলবো না, কারণ কেউ যদি নামাজও না পড়ে সে কি কাফের হবে? কথা বলে। তো ঈদে মিলাদুন্নবীর মাহফিলের তো ফরজ ওয়াজিব না, আমরা আশিকে রসুল যারা তারা সুন্নাত হিসেবে মহাব্বতে পালন করি, ঠিক না? কিন্তু এই পবিত্র সুমহান কাজকে ভালো একটা আমল যা কোরআন ও সুন্নাহ দিয়ে সাব্যস্ত, মিলাদুন্নবীর মাহফিল, ঈদে মিলাদুন্নবীর ব্যানারে মাহফিল করা যেখানে নুসুসে কোরআন ও নুসুসে হাদিস দিয়ে সাব্যস্ত, সেটা পালনকারীদেরকে যে কাফের মুশরিক বলছে, আল্লাহর কসম সে নিজে কাফের হয়ে গেছে। যদি মৌলবী প্রমাণ চায়, 24 ঘন্টা যে কোনো ঘন্টার প্রতি সেকেন্ডে আমি প্রস্তুত। তবে ওই রকম কুয়ার ব্যাং মৌলবীকে বহস করতে আমার লাগবে না, আমার দাওরা ও ইফতার ডিপার্টমেন্টের ছাত্ররাই যথেষ্ট। আর সে মৌলবী যদি তার কোন উস্তাদ আনতে পারে তাহলে ইনশাআল্লাহ আমি আসবো।
আর যতক্ষণ সে তওবা না করবে ততক্ষণ তার পিছনে নামাজ পড়া জায়েজ হবে না। এলাকাবাসীর উপর ফরজ তাকে বহিষ্কার করা। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।